Chattogram এর বায়েজিদ বোস্তামি এলাকায় গণসংযোগের সময় গুলিবিদ্ধ বিএনপি মনোনীত প্রার্থী এরশাদ উল্লাহর পরিস্থিতি স্থিতিশীল রয়েছে। গুলিতে একজন নিহত ও আরও একজন আহত হওয়ার ঘটনায় এখনও কাউকে আটক করা যায়নি। হত্যাকাণ্ডের ব্যাপারে দ্রুত তদন্তের নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা। নিন্দা ও দ্রুত বিচার দাবি করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরও। প্রভাব বিস্তারকে কেন্দ্র করে বিদেশে থাকা শিবির ক্যাডার বড় সাজ্জাদের নির্দেশে ছোট সাজ্জাদের সহযোগীরা এই হত্যাকাণ্ড ঘটিয়েছে বলে দাবি নিহতের পরিবারের। গতকাল সন্ধ্যায় বায়েজিদ বোস্তামির চাতিলা ললি খন্দকার পাড়ায় Chattogram আট আসনে বিএনপি মনোনীত প্রার্থী এরশাদ উল্লাহর গণসংযোগের সময় দুর্বৃত্তদের গুলিতে নিহত হন সরোয়ার বাবলা। গুলিবিদ্ধ হন এরশাদ উল্লাহ। নিহত সরোয়ার ও অভিযুক্ত বড় ও ছোট সাজ্জাদ তিন জনের নামে একাধিক মামলা রয়েছে বলে জানিয়েছে সিএমপি। দুই হাজার চার সাল থেকে বিদেশে পলাতক আলোচিত এইট মার্ডারের আসামি বড় সাজ্জাদ চলতি বছরের পনেরোই মার্চ ঢাকার বসুন্ধরা শপিং মল থেকে গ্রেফতার হয় তার সহযোগী ছোট সাজ্জাদ। এ ব্যাপারে আরও জানাতে Chattogram এর আগ্রাবাদ এলাকা থেকে আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী মামুনুর রশিদ অভি। অভি, হত্যাকাণ্ডের ঘটনায় কোনো মামলা হয়েছে কিনা এবং সে সাথে আরো যেটা জানাবেন, কারা এই ঘটনায় জড়িত সে ব্যাপারে পুলিশ কি কিছু জানতে পারলো?
এই হত্যাকাণ্ডের সাথে কে বা কারা জড়িত সেই বিষয়টি কিন্তু পুলিশ এখন পর্যন্ত সঠিকভাবে বের করতে পারেনি বা এই ঘটনায় কাউকে গ্রেফতার করতে পেরেছে কিনা সে বিষয়ে কিন্তু এখন পর্যন্ত পুলিশের পক্ষ থেকে জানানো হয়নি এবং মামলা কিন্তু প্রক্রিয়াধীন। এবং এই ঘটনার পর কিন্তু Chattogram এ অনেকটা মানুষজন বা যারা প্রার্থী রয়েছেন তাদের মধ্যে অনেকটা আতঙ্ক বিরাজ করছে। তারা বলছিলেন যে মনোনয়নের একদিন পর Chattogram আট আসনের প্রার্থী এরশাদুল্লাহ যখন গণসংযোগে যায় সে সময়ে অতর্কিতভাবে তার উপর হামলা করা হয়। অর্থাৎ এই সেখানকার যে একজন রয়েছেন সরোয়ার বাবলা, পুলিশের শীর্ষ সন্ত্রাসীভুক্ত আসামি, তিনি গুলিবিদ্ধ হয়ে মারা যান। তার পরিবারের পক্ষ থেকে দাবি করা হচ্ছে যে তাকে মারার জন্য এর আগেও বেশ কয়েকবার পরিবারকে মুঠোফোনে বেশ কয়েকবার ভাবে তাকে হুমকি দেয়া হয়, বিভিন্ন মাধ্যমেই হুমকি ধামকি দেওয়া হচ্ছিল এবং গতকাল অবশেষে তাকে উদ্দেশ্য প্রণোদিতভাবে আসলে খুন করা হয়েছে, অর্থাৎ হত্যা করা হয়েছে, এমনটি কিন্তু পরিবারের পক্ষ থেকে দাবি করা হচ্ছে। এবং Chattogram এ এই যে গত, আমি যদি বলি গত পাঁচ আগস্টের পর বিগত এক বছরে যে পরিমাণ প্রকাশ্যে অস্ত্রের যে ঝনঝনাজি বা অস্ত্র প্রকাশ্যে করে মানুষকে হত্যাকাণ্ডর যে কর্মকাণ্ডগুলো সেগুলো বেশ কয়েকবার আমরা দেখেছি ঘটতে। এবং এই অস্ত্রগুলো আসলে কোত্থেকে আসছে, কোন জায়গা থেকে আসে বা যোগান কোন জায়গা থেকে, সে বিষয়গুলো নিয়ে কিন্তু পুলিশ এবং যৌথ বাহিনী বেশ কয়েকবার অভিযানও চালিয়েছে। এখন পর্যন্ত আমরা দেখেছি সেই অস্ত্রের উদ্ধার এখন পর্যন্ত অভিযান অব্যাহত রয়েছে, বাট তারা কিন্তু সেভাবে অস্ত্রগুলো এখন পর্যন্ত উদ্ধার করতে পারেনি। ফলে এই যে কিছুদিন পর পর প্রকাশ্যে অস্ত্র দিয়ে মানুষকে হুমকি দেওয়া, বা এর আগেও আমরা দেখেছি বাকুলি এক্সেস রোড সহ বিভিন্ন জায়গায় প্রকাশ্যে অস্ত্র দিয়ে মানুষকে হত্যা করার ঘটনাও ঘটেছে। ফলে এই Chattogram সহ এবং আশেপাশে যে উপজেলাগুলো রয়েছে সেখানেও অস্ত্রের যে ঝনঝনানি, অস্ত্রের যে ব্যবহার সেটি প্রকাশ্যে ঘটছে। ফলে এই অস্ত্রবাজি কোত্থেকে আসছে বা যারা অস্ত্রবাজির সাথে জড়িত সকলকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করা হচ্ছে। যেহেতু সামনে নির্বাচন, নির্বাচনকে বানচাল করার জন্য কিন্তু বিভিন্ন রকমের পায়তারা করা হচ্ছে, এই কথা কিন্তু দলটির পক্ষ থেকে বলা হচ্ছে। মার্সি।
অভি, আপনাকে অসংখ্য ধন্যবাদ।